বন্ধুরা, ইংল্যান্ডে একটা জায়গা রয়েছে ইয়র্কশায়ার ডেলস। এই জায়গাটা খুবই সুন্দর, পাহাড়, সবুজ মনোরম প্রাকৃতিক পরিবেশে ভরা। যে ব্যক্তিই এখানে যায় সেই এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখে অবাক হয়ে পড়ে। এই জায়গায় মাটির নিচে গুহার একটা ধাঁধালো সিস্টেম রয়েছে, এটাকে mossdale কভার্নস বলা হয়। এই গুহার সিস্টেমটিকে উনিশশো একচল্লিশে ডিসকভার করা হয়, যখন বব লিকি নামক একজন ব্যক্তি এই জায়গার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি এটিকে ডিসকভার করেন। তিনি বার্তানিয়ার একজন জনপ্রিয় কেভ ডাইভার ছিলেন, অর্থাৎ তিনি বিভিন্ন গুহা এক্সপ্লোর করতেন। আসলে এই গুহা বিন্যাসের পাশ দিয়ে যাওয়ার সময় তার স্মোকিং পাইপ এই গুহার কাছেই পড়ে যায়। বব এটাকেই খুঁজতে যান, আর তখনই তার নজর পড়ে এই গুহার প্রবেশদ্বারের দিকে। তিনি এটিকে এক্সপ্লোর করার জন্য ভেতরে প্রবেশ করেন। এই গুহা বিন্যাসের দৈর্ঘ্য প্রায় দশ কিলোমিটারের থেকেও বেশি, আর এই গুহা প্রায় একশো পঞ্চাশ ফিট পর্যন্ত গভীর। এই গুহা বিন্যাসে প্রবেশ করার স্রেফ একটাই রাস্তা রয়েছে। এখানে যাওয়া খুবই বিপদসম্পন্ন হতে পারে, কেননা এখন এই গুহার ভেতরে চিট ধরেছে এবং যখন তখন পাথর ভেঙে পড়ার সম্ভাবনাও রয়েছে। তাছাড়া এটা খুবই সংকীর্ণ। গুহার ভেতরে এমন সমস্ত রাস্তা রয়েছে যেগুলোকে বুকের উপর ভর দিয়ে ধীরে ধীরে এগোতে হয়। এখানে শ্বাস নেওয়াটাও খুবই মুশকিলের। আপনি কল্পনা করুন, যদি বৃষ্টির কারণে এখানে জল ভরে যায়, তাহলে গুহার ভেতরে প্রবেশকারী ব্যক্তির কি অবস্থা হবে? সে পুরোপুরি ফেসে যাবে। বব আন্দাজ করে ফেলেছিল যে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর। একবার বব এখানে এক্সপ্লোর করছিলেন, হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায় আর এই গুহার ভেতরে জল ঢুকতে শুরু করে। বব এবং তার একজন অ্যাসিস্ট্যান্ট খুব কষ্ট করে এখান থেকে বের হয়ে আসেন। যদি তারা বেরোতে না পারত তাহলে মাটির নিচেই জলে ডুবে মারা যেত। বন্ধুরা, বব এবং তার অ্যাসিস্ট্যান্ট তো বেঁচে যায়, কিন্তু উনিশশো সাতষট্টি সালে এই গুহা বিন্যাসের ভেতরে এমন কিছু ঘটে যেটা আজ পর্যন্ত কেউ ভুলতে পারেনি। এটা উনিশশো সাতষট্টি সালের কথা। ইংল্যান্ডের এই অঞ্চলে আবহাওয়া খুবই ড্রাই ছিল, অর্থাৎ এই গুহাতে জল ভরে যাওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। এই জন্য দশজন লোক ঠিক করে তারা mossdale কভার্নসে যাবে আর এই গুহাগুলোকে এক্সপ্লোর করবে। এই টিমটাকে ছাব্বিশ বছর বয়সী ডেভিড নামক একজন ব্যক্তি লিড করছিল। তার এর আগেও এই ধরনের গুহাগুলোতে যাওয়ার অভিজ্ঞতা ছিল। সে এই গুহাগুলোর গভীরতাটাকে মাপতে চাইছিল। এই টিমে ডেভিডের হবু স্ত্রীও যোগ দিয়েছিল, তার নাম মোরাক ছিল। তাদের দেড় মাস পরে বিয়ের তারিখ ছিল। বন্ধুরা, এটা চব্বিশে জুনের দিন ছিল। ঘড়িতে তখন দুপুর দুটো বাজছিল। এবার এই দশজন মিলে গুহার ভেতরে প্রবেশ করতে শুরু করে। এই গুহা বিন্যাসগুলোর মধ্যে জলে থই থই করছিল।
কিন্তু এই জলের লেভেল খুব একটা বেশি ছিল না। শুধু একটাই চিন্তার বিষয় হলো বৃষ্টি। সন্ধ্যার সময় ওইখানে বৃষ্টির একটা সম্ভাবনা ছিল, যার মানে হলো এই গুহাবিন্যাসে জলের মাত্রা বাড়তে পারত। কিন্তু ডেভিড এইসব কিছু ভাবে না। সে এই ধরনের গুহাগুলোতে অনেক সময় কাটিয়েছে, সেই কারণে সে ওই দিনও যথেষ্ট কনফিডেন্স ছিল। তার বিশ্বাস ছিল সে সবাইকে ভালো মতো গুহার থেকে বাইরে নিয়ে আসতে পারবে। কিন্তু বন্ধুরা, ট্র্যাজেডি তাদের জন্য অপেক্ষা করছিল। প্রায় এক ঘন্টা ধরে এই দশজন এই গুহাগুলোকে সার্ভে করতে থাকে, কিন্তু তারা যত গভীরে প্রবেশ করছিল বিপদ তত বেড়ে চলেছিল। ঠিক তখনই এই টিমের চারজন ঠিক করে যে তারা আর এগোবে না এবং এইখান থেকে বেরিয়ে যাবে। আসলে এই চারজন ততটাও এক্সপিরিয়েন্স ছিল না, এই কারণে ওই ছয়জনই এগোতে শুরু করে যাদের কাছে কেভ ডাইভিংয়ের যথেষ্ট এক্সপিরিয়েন্স ছিল। এই ছয়জনের মধ্যে ডেভিডও ছিল, যে এই টিমের লিডার ছিল। বাকি পাঁচজন হলো জেফ্রি, উইলিয়াম, জন, মাইকেল আর কোলেন। বন্ধুরা, ওই চারজন যখন বাইরে বেরিয়ে আসে তখন আবহাওয়া চেঞ্জ হতে শুরু করে আর বৃষ্টির সম্ভাবনা বাড়তে থাকে। অন্যদিকে ওই ছয়জন গুহার অনেকটা গভীরে ঢুকে পড়েছিল। এটা ওই জায়গা ছিল যেখানে তারা বুকে ভর দিয়ে এগিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত তারা এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেটাকে স্টিম এন্ড বলা হয়। এই জায়গাটা এতটাই উঁচু ছিল যে তারা সেখানে সোজা হয়ে দাঁড়িয়ে আরাম করতে পারত। কিন্তু বন্ধুরা, উপরে পরিবেশ চেঞ্জ হয়ে গিয়েছিল। সন্ধ্যা সাড়ে সাতটার সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়। ডেভিডের হবু স্ত্রী মোরা উপরে ডেভিডের জন্য অপেক্ষা করছিল। সে এই বৃষ্টি দেখে খুবই চিন্তিত হয়ে পড়ে। সে বারবার এই গুহার প্রবেশদ্বারের কাছে যায় এবং নিচে জলের লেভেলটিকে চেক করতে থাকে। মুষলধারে বৃষ্টির মানে হলো মাটির নিচে থাকা এই গুহাগুলিতে জলে ভরে যাওয়া। বন্ধুরা, এবার ঘড়িতে রাত নটা বাজছিল। মোরাগ পুনরায় এই গুহার প্রবেশদ্বারের দিকে যায়। তার মনে হতে থাকে যে এই ছয়জন এবার হয়তো উপরে উঠে আসবে। কিন্তু যখন সে গুহার নিচে দেখে তখন তার মাথা ঘুরে যায়। বন্ধুরা, সে দেখে গুহা পুরো জলে ভরে গিয়েছিল। মোরাগ চিৎকার করতে শুরু করে। ওই সময় মোবাইল ফোনের কোনো অস্তিত্ব ছিল না, যার দ্বারা সে রেস্কিউ টিমকে সাহায্যের জন্য ডাকতে পারত। এই জন্য এই মেয়েটি ছুটতে শুরু করে যাতে কাউকে সাহায্যের জন্য ডাকতে পারে। বৃষ্টির ভেতরে মোরাগ কয়েক কিলোমিটার পর্যন্ত দৌড়াতে থাকে। এখান থেকে বেশ কিছুটা দূরে একটা গ্রাম ছিল। মোরাগ এই গ্রামেরই একটা বাড়ির ল্যান্ডলাইন ফোন দিয়ে রেস্কিউ হেল্পলাইন নাম্বারে কল করে। খুব তাড়াতাড়ি সেখানে রেস্কিউ টিম পৌঁছে যায়। কিন্তু এই গুহা এখন জলে পুরো ভরে গিয়েছিল। চারদিকে শুধু জল আর জল। ওই ছয়জন এই গুহার জলের ভেতরেই ডুবে মারা গিয়েছিল।
যখন বৃষ্টি থেমে যায় তখন এখানে রেস্কিউ টিমের প্রায় তিনশোরও বেশি লোক উপস্থিত ছিল। তারা এই গুহার থেকে জল বের করে অন্যদিকে ডাইভার্ট করে চলেছিল। বন্ধুরা, আঠেরো ঘন্টা পর এই জায়গার ভেতরে জলের মাত্রা ততটা কমে যায় যার ফলে রেস্কিউ টিম এই গুহার ভেতরে প্রবেশ করে তাদের ডেড বডিগুলোকে রেস্কিউ করতে পারে। তারা এই জায়গার থেকে পাঁচজনের ডেড বডি খুঁজে পায় আর পরের দিন ছয় নং লাশটিকেও এখান থেকে বের করে ফেলা হয়। এটা একটা খুব বড় ধরনের ট্র্যাজেডি ছিল। বন্ধুরা, এই ছয়জনের কবরস্থলও এই গুহার ভেতরেই বানানো হয়েছিল। তাদের পরিবারের সহমতে এটা তাদেরকে একটা ট্রিবিউট দেওয়ার জন্য করা হয়েছিল। ওই সময় এই গুহার এন্ট্রেন্সগুলো সিল করে দেওয়া হয়, কিন্তু চার বছর পর এই গুহাগুলোকে পুনরায় খুলে দেওয়া হয়। এবার এই ছয়জনের স্মৃতিতে এই গুহার উপরে একটা প্লেট লাগানো হয়েছিল যার উপরে এদের নাম লেখা রয়েছে। তাদের কবরস্থল এই গুহার ভেতরে বেশ উঁচু একটা জায়গায় বানানো হয়েছে যাতে বৃষ্টির জলে তাদের এই কবরস্থলে কোনো রকম ক্ষতি না হয়। বন্ধুরা, এই ঘটনার পর খুব কম লোকই এই গুহাতে যাওয়ার সাহস দেখায়, কিন্তু দুজন এমনও ব্যক্তি ছিল যারা বহুবার ওইখানে গিয়েছিল আর এই গুহা বিন্যাসটিকে ডিটেলসে ডকুমেন্ট করেছিল। তাদের দুজনের মধ্যে একজন হলো সাইমন বেক। ইনি একজন কেভ এক্সপ্লোরার, যিনি বহুবার এই ধরনের গুহাগুলোকে এক্সপ্লোর করে আসছেন। বহুবার তিনি একলাই এই জায়গাগুলোকে এক্সপ্লোর করেছেন, যেটা খুবই মারাত্মক একটা রিস্ক। আরও একজন ব্যক্তি হলো অ্যালেক্স রিচি, যিনিও এখানে এক্সপ্লোর করেছিলেন। এই দুজন ছাড়া খুব কম লোকই এই জায়গাতে যাওয়ার সাহস করে থাকে। উনিশশো সাতষট্টি সালে ঘটা ওই মর্মান্তিক ঘটনাটা আজও লোকেদের এই গুহার আতঙ্ক থেকে সচেতন করে রেখেছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।